হলি হলি বম্মা ভম তাকু ভম তা ভম। দেশ সব কিছু আমার নজরে ভাসতেছে, কোন মানুষ কোন বিপদ আছে। ভম ভম।
চট বাবা।
কে তুই আমার ধ্যান ভেঙ্গে দিলি? তোমার ধ্যান কেন ভাঙলি? মুখ মাউল্ল। আ তুই বড় বিপদ আছে আমি বুঝতে পারছি। তোর বউ তোকে দেখতে পায় না, তুই যে কামাই করিস এই কামাই লিয়ে গেলে বউয়ে সন্তুষ্ট হয় না। ঠিক আছে নাকি বল? ঠিক আছে, কারণ তুই যে সারাদিন কাজ করিস ওই বইয়ের মন ভর না, ওই বইয়ে বলে আরো লিয়ে আয়, এতে কিন্তু তোর বইয়ের অমঙ্গল হয়েছে। এ এটাকে এটাকে এটা আচ্ছা, আমি তোরে কই, তোর স্বামীকে বেশি প্রচার দেবো না, বেশি চেষ্টা দেবো না, কারণ যেটুকুই সন্তোষ কামাই করলে দেবে এটুকুই তুই সন্তুষ্ট হবে, নাহলে তোর স্বামী মারা যাবে, তুই বিধবা হয়ে যাবি।
এটা আমার বউ। চট বাবা যাই বলে তাই শোনো।
আমি চট বাবা, আমি যা দোয়া করে দিই সব বলে ভম কুসুম কুসুম কম কুসুম গম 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 গম। ও তোরে আমি এই পাতা দিলাম, তুই পাতা লিয়ে যা, তো চট বাবা বলবি, চট বাবা দিয়েছে। আর আমি বলি প্রতিটা নারীকে, তোর স্বামী যে কামাই করে নিয়ে আসবে ওই কামাইতে যদি সন্তুষ্ট না হয় তোকে আল্লাহর গজব দিবে। আমি সবাইকে বলি শোন, আমি চট বাবা, আমি কিছু দিতে পারবো না, কারণ দেওয়ার মালিক আল্লাহ, ওই আল্লাহর কাছে চাবি। আমি আসলে কিছুই বলতে পারবো না, আমি যা বলি সত্য বলি। কোনো চট বাবা, দড়ি বাবা, বস্তা বাবার কাছে কিছুই পাবি না, সরাসরি আল্লাহর কাছে চাবি, একমাত্র দেওয়ার মালিক আল্লাহ। ওয়াকমাউল্লাহ।